হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি কিভাবে ফ্রিজে মাছ অনেকদিন সংরক্ষণ করে রাখি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমি এই যে দেখুন একটি প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি। এখানে এখন আমি মাছগুলো রেখে দেব। তো আমি এখানে 8 পিস করে রাখছি মাছ, যেহেতু আমরা চারজন, দুপুরে আর রাতের জন্য রান্না করা হয়। তো আমি 8 পিস করে রাখলাম। এই যে দেখুন বন্ধুরা, তো এই 8 পিস মাছ আমি এভাবে রেখে দিলাম। এবার আমি আরও একটু বাটি নিয়ে নিলাম। এটাতে 9 পিস রাখলাম, একটা বেশি হলো সেজন্য। এবারে আমি মাছের ডিমগুলো রেখে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এটাও আমি একটা প্লাস্টিকের ছোট বাটিতে রেখে দিলাম। এবার আমি এই যে ছোট মাছগুলো রাখবো। এই যে বন্ধুরা দেখুন, এই ছোট মাছগুলো এখন আমি রেখে দেবো বাটিতে। এভাবে বাটিতে মাছ রাখলে ফ্রিজে ময়লা কম হয়।
পলিথিনে রাখলে অনেক সময় পলিথিন ফুটা হয়ে গেলে বা ছিঁড়ে টিড়ে গেলে পানি বের হয়ে ফ্রিজে রক্ত জমাট বেঁধে যায়। আর এভাবে বাটিতে রাখলে সেই সম্ভাবনাটা আর থাকে না, ফ্রিজটা অনেক সুন্দর পরিষ্কার থাকে। তো এগুলো আমি একদিনেই ভাজবো না, একসাথে রেখে দিলাম। যখন যখন ভাজার দরকার হবে বের করে যে কয়টা প্রয়োজন সে কয়টা ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি বাটির মুখটা লাগিয়ে রাখবো। তো এখানে আমি আরও একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এই যে এটাতে এখন এই মাছগুলো রেখে দেবো। এটা একটু বড় বাটি, তো আমি যে কয় পিস আটবে সবগুলো রাখবো। রান্না করার সময় যে কয়টা লাগবে সে কয়টা বের করে নেব। যে এটা অনেকে খান কিনা বলতে পারবো না, তবে আমার খুব ভালো লাগে খেতে মাছের পটকা, সেজন্য আমি ফেরিনি নিয়ে নিয়েছি। তো এটাও বাটির মুখ দিয়ে লাগিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেল। তো এই যে দেখুন বন্ধুরা, এভাবে বাটিতে করে মাছ রাখলে মাছটা অনেকদিন ভালো থাকে এবং ফ্রিজটাও পরিষ্কার থাকে এবং দেখতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এভাবে আপনারাও চাইলে বাটিতে মাছ রেখে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো আমি এখন এগুলো ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে মাছ রাখলে মাছটা অনেকদিন ভালো থাকে। তো আজকে এই পর্যন্তই। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।